আসসালামু আলাইকুম ম্যাডাম, আমাদের বসুন্ধরা সাইডে এটা হচ্ছে মেইন দরজা দিয়ে ভিতরে ঢুকে ওই ডিনার অর্গান শোকেসটা। এখানে রয়েছে একটা জিপসামের ফুল সিলিং, দেখতে পাচ্ছেন জিপসাম ফুল সিলিং। এটা হচ্ছে ডাইনিং এরিয়া আর এটা হচ্ছে ড্রয়িং রুম। এখানে হবে ফোল্ডিং পাল্লা, যে ফোল্ডিং পাল্লার কাজ চলতে আছে এখানে ফোল্ডিং পাল্লা, এই যে ফোল্ডিং পাল্লাগুলো আমরা এখানে রাখছি, কাজ চলতে আছে। আর এটা হচ্ছে টিভি কেবিনেট, ড্রয়িং রুমে টিভি কেবিনেট। আর ড্রয়িং রুমেও আবার জিপসাম দিয়ে একটা সিলিং করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। এখনও রঙের কাজ চলমান অবস্থায় আছে। এটা হচ্ছে যে আপনার ডিনার অর্গান শোকেস ড্রয়িং রুমে, ডাইনিং রুমে। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা এসপিএল বোর্ডের মাধ্যমে কাজ করা, এসপিএল বোর্ড দিয়ে কাজ করা। এখানে নিচের স্ল্যাবের নিচেও কাজ করা আছে। এখন যাব একটা মাস্টার বেডরুমে। দেখছেন মাস্টার বেডরুমে প্রথমে উপরে সিলিং করা হয়েছে জিপসাম দিয়ে। এরপরে এখানে তিন পাল্লার একটা ক্যাবিনেট করা হয়েছে এসপিএল বোর্ডের মাধ্যমে। আর এখানে আবার পাঁচ পাল্লার একটা ক্যাবিনেট করা হয়েছে এসপিএল বোর্ডের মাধ্যমে, কর্নার দিয়ে এভাবে কর্নার সুবিধা। আর এখানে একটা ড্রেসিং টেবিল করা হয়েছে, এখনো মিরর বসাই নেই। আমি আর একটা বেডরুমে যাচ্ছি। এটা একটা কর্নার দিয়ে পাঁচ পাল্লার একটা ক্যাবিনেট এবং পড়ার টেবিল আছে এখানে একটা, যে পড়ার টেবিল, পাঁচ পাল্লার চার পাল্লার একটা ক্যাবিনেট, উপরে হচ্ছে জিপসামের সিলিং। আর এখানে একটা ড্রেসিং টেবিল, চমৎকার একটা ড্রেসিং টেবিল। এটা হচ্ছে জুতার বক্স, তিন পাল্লার জুতার বক্স দুইটা, এখানে একটা, এখানে একটা, দুই রুমে, একটা ডাইনিং রুমে আর একটা সিঁড়ির চৌকাঠে। আর এখানে একটা কর্নার করে দিচ্ছি। আর এখানে রয়েছে আর একটি ছোট্ট বেডরুম। এখানে সিম্পলভাবে এখানে ফুল বসাই দিয়ে জিপসামের এখানে বিট করে দিচ্ছি, দেখছেন চার কোনায় বিট করা। এটা আবার কোনো ক্যাবিনেট হয় না, এটা ছোট্ট গেস্ট রুম এই জন্য।